হেলিকপ্টারে উঠছে তো এই।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও, অন্যরকম একদম ভিডিও নিয়ে চলে আসছি। আজকে জানো তো বন্ধুরা, আমার শ্বশুর শাশুড়ি মার সঙ্গে একটা prank করার কথা ছিল।
না, ওটাকে বলে
মানে কথা ছিল কি, আমার মাথায় ঘুরছিল যে শ্বশুর শাশুড়ি মার সঙ্গে একটা prank করা যাক। তার জন্য জানো তো আমি ক্যামেরাটা সেট করছিলাম, মা কিন্তু দেখে নিয়েছে কখন। মা জানে আমি যেন যেমন ভিডিও বানাই সেরকম হয়তো ভিডিও বানাবো, ওটাই ভেবেছে। আর মা আরে তো জানে না prank কাকে বলে, আর ওদের অতটা আইডিয়া নেই। কিন্তু কী হয়েছে, যখন আমি ক্যামেরাটা রাখছি, আর আমি তো ক্যামেরাটা এমনভাবে রেখেছি যেন বন্ধ হয়ে আছে এরকম মনে হয়, মানে আমার ফোনে এরকম করা যায় যে বন্ধ হওয়া স্ক্রিনটা বন্ধ হয়ে থাকলেও মানে ক্যামেরায় ভিডিওটা হয়, হ্যাঁ, এরকমভাবে করে রেখেছি। আমাদের মা শুধু ওইদিকে দেখছে ফোনের দিকে, আমাকে কিছু বলেনি, আমাকে শুধু মানে ফোনের দিকে শুধুই দেখছে, ভাবছে যে ভিডিও অফ হয়ে গেছে, এটা আমাকে আর বলেনি আর কি। তারপরে আমি মায়ের সঙ্গে কথা বলছি, মা আমার সাথে কথা বলছে, বাবাও কথা বলছে। এই সময় আমি একটা ভূতের prank করব, সেই রকম আইডিয়াটা নিয়েছি যে একটা ভূত ধরার prank করব। এই দেখো শুরু হয়ে গেছে আমার রিয়াকশান। তো চুলগুলো এলোমেলো করে দিয়ে মাথাটা নিচু করে দিয়েছি। তারপরে এবার দেখো মা আমাকে অনেক কথাই বলছে, আমি মায়ের কোনো কথাই উত্তর দিইনি। তারপরে মা বলছে যে আমার এই কানেরটা বেঁধে দিতে পারবে? আমি কিছুই বলিনি, শুধু হাতটা হালকা করে নেড়েছি যে না, এইরকম ভাবটা বুঝিয়েছি। বাবা খাচ্ছে, মাও খাচ্ছে, মানে ফুলুরি হয়েছিল এর আগের দিনে, সেই ফুলুরি আমিও কিছু খেলাম ওখানে বসে বসে। তো এবার রিয়াকশানটা শুরু করব। ক্যামেরার দিকে দেখে নিলাম যে ক্যামেরাটা বন্ধ হয়ে আছে, আর মাও কিন্তু মাঝে মাঝে ক্যামেরার দিকে দেখছে। মা জানছে যে কী ব্যাপার, ক্যামেরাটা সেট করে এলো, বন্ধ হয়ে গেছে, তাতেও বসে আছে, কিছু বলছে না, এরকম একটা ভাব নিয়ে মা আর কি আছে, জানছে ভিডিও হয় যেমন, এবারে জানে না যে prank হবে বলে। তো আমি মাথাটা নুইয়ে আর চুলগুলো এলো করে দিয়েছি, এলোমেলো করে দিয়েছি। এবার মা আমার কাছে আসবে, বলছে যে এ নাও কানের রিংটা আমার ঠিক করে দাও। বাবা মা যেমন কথা বলে সেরকম কথা বলছে। এবারে দেখো আমি করব কি করে, শুধু এটাই ভাবছি যে বাবা আরে যা বুদ্ধি সেটা ভাববে তো, ওটাই ভাবছি। ভাবতে ভাবতে দেখো এবার মা এই কানটা ধরে ধরে এবার আমার কাছে আসছে যে দেখো তো কানটা বাঁধতে পারো নাকি, এরম করে করে বলছে। আর মা শুধু আমার দিকে দেখছে, মানে এরকম অস্বাভাবিক মতো ভাব করছি দেখো, ওই জন্য অস্বাভাবিক লাগছে বলে, কিন্তু শুধু দেখছে আমার মা মুখের দিকে যে কেন এরকম করছে। আবার মা মাঝে মাঝে ফোনের দিকেও দেখছে যে কেন, ভেবেছে মা কী হয়েছে যে ভিডিও করার জন্য এরকম করছে, যেমন একটু হাসির হাসির ভিডিও হয় না, মা ওটাই ভেবেছে, কিন্তু বুঝতে পারছে না যে prank. আর মা এইটাও ভাবছে যে ওইটা হয়তো হাসির ভিডিও বানানোর জন্যই ওরকম করছে, জানো তো, আর এটাই এরম ভাবছে। তো যাই আমি দেখো ভূতের মতো যাচ্ছে চেয়েছি, বাবা বলছে কি করলি যা, কি একটা জালের কথা বলে এমন বললো বাবা, বলে দিয়ে চলে গেছে। আর মায়ের গলা টিপছি, মা কোনো রিয়াকশান, মা আবার ঘুরে বলছে হাই ভিডিও বন্ধ হয়ে গেছে। তো দেখো কেন ওরম করছে, ভিডিও বন্ধ হয়ে গেছে। মা ভাবতেই পারছে না যে আমাকে ভূতে ধরেছে, এইটা আর মাথায় আসছে না। মা মানে দেখে ফেলেছে যে ফোনটা রেখেছি, মা জানছে যে তাহলে ক্যামেরাই হচ্ছে। আর যদিও আমি এইটা ক্যামেরাটা যদিও না মা দেখতো, আমি যদি এরকম ভাবটাই করতাম মা তবুও বিশ্বাস করতো না, মা তবুও ভাবতো যে হয়তো ভিডিওই করছে, এইটাই ভাবতো। কিন্তু দেখো prank করতে যে নিজেই prank হয়ে গেলাম, কিছুই মনে হলো না। যেটা ভেবেছিলাম সেই রিয়াকশানটা হলোই না, মানে আমি নিজেই prank হয়ে গেলাম আর কি। তারপরে আর কি করবো, মারে বুঝে গেল। মা শুধু বলছে আয় ফোন বন্ধ হয়ে গেছে, তুমি কেন ওরকম করছো, মা ফোন বন্ধ হয়ে গেছে, তুমি কেন ওরকম করছো। আর বাবা তো কিছু রিয়াকশানই দিল না, চলে গেল। তো যাই হোক, দেখো এই ভিডিওটা আজকের এইটুকুই ছিল। ভাবলাম যে ভালোভাবে একটু prank করব, তো কী করতে যে কী হয়ে গেল। তো আমার দ্বারা আর prank হলো না আজকে। তো একদিন prank করব, তো সেই দিনটার জন্যই ওয়েট করছি, একদিন না একদিন ভালোভাবে প্র্যাঙ্কটা করতে হবে, বোঝানো যাবে না। তো যাই হোক, মায়ের কানটা দেখছি, আর কি বলবো, মনটা আমার খারাপ হয়ে গেল যে prank ভিডিওটা করতে গেলাম তাও হলো না। তো চলো।